কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু Jiban Krishna Saha রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা।
Jiban Krishna সাহাকে গ্রেপ্তার করল ইডি। 12টা 20 নাগাদ ইডির গাড়িতে বেরিয়ে আসেন Jiban Krishna Saha. এদিন সোমবার সাত সকালে মুর্শিদাবাদের বড়োয়ার আন্দিতে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে হানা দেয় ইডির কর্তারা। 8টা থেকে প্রায় 12টা অবধি জেরা করা হয় জীবন সাহাকে। বাড়িতে চলে তল্লাশি। মাঝে মোবাইল ফেলে দেওয়ার চেষ্টাও করেন Jiban Krishna Saha, যদিও শেষ রক্ষা হয়নি। এদিন গ্রেপ্তার করে ইডির গাড়িতেই জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় ইডি।
Jiban Krishna সাহাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা, এই মুহূর্তে দেখা যায় Jiban Krishna Saha, তার ছবি দেখাবো। এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু Jiban Krishna Saha রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা।